Welcome back to my channel মজার ধাঁধার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি ধাঁধার ছলে কিছু প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করব। দেখি তো কজন তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারো। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করবে কিন্তু।
বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস যা ভাঙলে শব্দ হয় কিন্তু কখনো মেরামত করা যায় না? কাঁচ, ডিম, পাথর নাকি নীরবতা? এখানে উত্তরটা হবে নীরবতা। কোন ফল রোজ একটি করে খেলে লিভার সুস্থ থাকে? আঙুর, আপেল, জাম, কলা। উত্তরটা হবে আঙুর। বন্ধুরা, এবার একটা ধাঁধার প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে কুকুর, দ্বিতীয়টা হচ্ছে বল আর তৃতীয়টা হচ্ছে পেয়ারা। এখান থেকে একটা করে শব্দ নিয়ে একটা খাবারের নাম হবে। দেখি তো কতজন সঠিক উত্তর দিতে পারে।
উত্তরটা হবে কুলপি। 4 নম্বর প্রশ্নটা হবে, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে জেব্রা, দ্বিতীয়টা হচ্ছে জিলাপি আর তৃতীয়টা হচ্ছে ছাগল। এখান থেকে একটা করে শব্দ নিয়ে একটা দেশের নাম হবে। উত্তরটা হবে ব্রাজিল।
5 নম্বর প্রশ্নটা হচ্ছে, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে বাগান, দ্বিতীয়টা হচ্ছে জাহাজ আর তৃতীয়টা হচ্ছে রং। এখান থেকে একটা করে শব্দ নিয়ে একটা শব্দ তৈরি হবে। দেখি তো কার মাথায় বুদ্ধি আছে যে এই শব্দটা তাড়াতাড়ি তৈরি করতে পারে। উত্তরটা হবে বাজার। এবার এই লাস্ট 6 নম্বর প্রশ্নটা হলো, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে পাখি, দ্বিতীয়টা হচ্ছে বই আর তৃতীয়টা হচ্ছে বেদানা। এখান থেকে একটা করে শব্দ নিয়ে একটা মাছের নাম হবে। দেখি তো কে তাড়াতাড়ি উত্তর দিতে পারে। কি বন্ধুরা, তোমরা কি পারলে এই ধাঁধাটার উত্তর দিতে? জানি তো অনেকেই পারবে না উত্তর দিতে। আর তোমরা যারা যারা এতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কতজন কতগুলো ধাঁধার উত্তর দিতে পারলে। আর এই লাস্ট ধাঁধার উত্তরটা হবে পাবদা মাছ। তোমরা যারা যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো তাদের নামগুলো হলো টিয়া, শরণ্য, রিজু, মিতা। তোমরাও অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো। আমি তো সবার নামগুলো একসাথে নিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু আমি এক এক করে তোমাদের সবার নামগুলো আমি কোনো না কোনো ভিডিওতে নেব।
তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আমি বড় ভিডিওতে অনুপ্রেরণামূলক গল্প বা শিক্ষামূলক গল্প বা ধাঁধার ভিডিও করে থাকি, তোমরা সেই ভিডিওগুলোও দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ধাঁধার ভিডিও বা অনুপ্রেরণামূলক গল্প নিয়ে তোমাদের কাছে আসতে পারি। তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা কি এরকম ধরনের গল্প শুনতে চাও সেটাও আমাকে কমেন্ট করো।